Good morning guys, welcome back to a new vlog. আমি প্রীতি, আমি চলে এসেছি তোমাদের সাথে একটা নিউ ভিডিও নিয়ে। আজকে আমার মনটা খুবই ভালো, আমার খুব ভালো লাগছে। কারণ কেন বলো তো? কারণ আজকে বাইরে মেঘ করেছে আর গরম নেই, তাই আমার আজকে খুব আনন্দ লাগছে একটা। মানে আমি অনেক দিন ধরে ওয়েট করছিলাম যে এরকম ওয়েদারটা কবে হবে। গরমে যেভাবে ঝলসে পুড়ে যাচ্ছিলাম, অবস্থা পুরো খারাপ ছিল। সেখানে যে আজকে মানে কি বলবো, বৃষ্টি হয়নি কিন্তু মেঘ করে আছে, মানে বৃষ্টি হয়তো হবে একটু পর, যে ওয়েদার দেখে যেমন হচ্ছে হচ্ছে হবে। তা আমার আজকে খুব আনন্দ হচ্ছে। ওফ বাবা, যা কষ্ট হয়েছে কদিন গরমে, এইটুকু তো মানে এইটুকুনির জন্য যেন মানে কি বলবো, কতদিন ধরে ভাবছি যে কবে বৃষ্টি হবে, কবে বৃষ্টি হবে, কবে বৃষ্টি যদিও না হয়, ওয়েদারটা এরকম মেঘলা মেঘলা হয়ে থাকলেও গরম লাগে না। ও সকালবেলা উঠে মানে সকালবেলা শুয়েছিলাম, তখনই মা বলছিল যে বাইরে মেঘ করেছে। মানে এটা শোনা মানে এটা মানে নিজ মানে মনের শান্তি। দেখাচ্ছি তোমাদের বাইরেটা, কিরম এদিক মেঘ করেছে আর এদিকটা আলো হয়ে আছে, আলো হয়ে আছে, আর এদিকটা কি মেঘ করাটাই না করেছে, বাপরে বাপ, স্কাই স্কাই মানে লাগছে কিন্তু মেঘ।
কি ভাষা এটা? কি ভাষা কথা বলছিস? কোরিয়ান ভাষা নাকি? প্রেসার কুকারে সিটি পড়বে এখন।
তুইও আঁকা বনি, সুন্দর করে আঁক। এখানে আমি বোনকে হোমওয়ার্কের জন্য কালারগুলো দাগিয়ে দিচ্ছি। আর আমার বোন না খুব ভালো ড্রয়িং করে, কিন্তু মাঝে মধ্যে যখন মন দেয় না তখন ড্রয়িংটা বাজে হয়ে যায়। এখানে আমি ওকে বলছিলাম যে কি তোর একটা জায়গায় ভুল হয়েছে, কোমরের পোর্শনটা, ওটাই বলছিলাম। বাট আমি না খুব একটা ঠিক করে দিই না, যেই যেই জায়গাগুলো একটু ভুল হয় সেই সেই জায়গাগুলো ধরিয়ে দিই, পুরো ঠিক করি না, কারণ ওকে বুঝিয়ে দিতে হয়। কারণ আমি যদি পুরো ঠিক করে দিই তাহলে ও আর কি শিখবে। এর জন্য আমি ওকে শুধু বুঝাই যে এই জায়গাটা এরম হবে এরম হবে, ও নিজে নিজেই ঠিক করে নিজে নিজেই করে।
তো এখানে আমি কালারগুলো দাগিয়ে দিচ্ছি ওর হোমওয়ার্কের জন্য, যে বাড়ি থেকে করে আনবি। আর এত দুষ্টু না, একদম ও করতে চায় না, খুব ফাঁকি দেয়।
সন্ধ্যাবেলা রেডি হয়ে গেছি, এখন মা আর আমি যাচ্ছি দিদাবাড়ি, কারণ দিদাবাড়ি অনেকদিন যাওয়া হয় না। দিদাবাড়িতে আগে না থাকতাম দুপুরবেলা, মানে সকালে করে যেতাম দুপুরে করে, তো অনেক দিন মানে অনেক মাস হয়ে গেছে যেরকম হয় না, তো ওই যাই বিকেলে টুকিটাকি ওরকমই। তো আজকে মা আর আমি দিদাবাড়িতে যাচ্ছি, যাই অনেক দিন দিদাদের সাথে দেখা হয় না, বয়স্ক মানুষ দুজন থাকে, তো মাকে বললাম চলো যাই, আবার আসবো। এসে একটা বার্থডে, মানে একটা ভাইয়ের বার্থডে আছে, মানে আমাদের পাশেই একজন থাকে, তো সে কালকে এসে, মানে কালকে এসে তার মা বলে গেছে যে কি আমাকে পাঠিয়ে দেওয়ার জন্য মাকে বলেছে। তো ওখান থেকে এসে দিদাবাড়িতে এসে আবার দেখি যাব। এখন রেডি হয়ে গেছি, দেখো কীরকম ঘেমে যাচ্ছি, কারণ পাখাটা অফ তো এর জন্য। দেখি এখন যাব, চলো বেরিয়ে যাই। মা বেরিয়ে গেছে বাইরে, মা বেরিয়ে দাঁড়িয়ে আছে, আমি বলি তুমি যাও আমি আসছি।
তো মেজে বৌদি যখন কদিন আগে ওই নদার বাড়িতে ছিল, কদিন নদার বাড়িতে ছিল না?
মা এটা ধরো দেখি,
কিনেছি, তাও একটু আছে, এই দেখো, এই যে
কি বলে, আমি এই আসলাম রাস্তা দিয়ে ভিডিওটা করতে করতে আসলাম, দেখি ফোকাস নেয়নি, পুরো ব্লার হয়ে আছে।
কি সুন্দর গন্ধ মাম্মা।
এখন গিফটটা কিনে আনলাম, দেখি না দেখা, আমি তাও দেখিয়েছি গিফটটা। এই যে এটা কিনেছি, ডোমসের একটা সেট, আর একটা চকলেট কিনেছে বোন, তো ওটাই দেবো। বাবা এত জোর চেঁচায়, ওটা সেলিব্রেশন কিনেছে, ওটা দেবো।
সেলিব্রেশন কিনেছি।
আমি ভাই আর বোন তিনজন মিলে যাব। ও পড়ে নিক, পড়ে গেলে তারপর যাবো। হ্যাঁ বাবা আর একজন দিদাদের বাড়িতে গেছি, দিদাদের দেখাইনি, তোমরা হয়তো ভাববে যে দিদাদের বাড়ি গেল, কই দিদাদের তো দেখালো না। আসলে বিষয়টা হলো দিদা দাদুর পাশেই বসেছিল, বসেই ছিল, আর দাদু ছিল খালি গায়ে গরমে, এর জন্য আমি আর ভিডিও করিনি, কারণ সেই ফালতু ভিডিও করব দেখাতে পারবো না, তো আর ভিডিও করে কি লাভ বলো না, তাই দেখাতে পারিনি। আর একটা এই যে এই রোল অন কিনে এনেছি।
আর আমার এরকম সেম আছে একটা দিদির মতো।
হ্যাঁ বোনেরটা বড়, বোনেরটা বড়, আর আমারটা ছোটটা, বড়টা পাইনি।
দিদি প্রথম কিনছে তো তাই পরে যখন পাইনি তো ওই জন্য খুঁজেছিল পাইনি।
হ্যাঁ আমি খুঁজেছিলাম। আরে পারফিউমটা আমার যেহেতু অ্যালার্জি না, পারফিউম লাগালে খুব মানে হাঁচি হতে থাকে, তা বোন বললো, কাকি বললো যে কি রোল অন ইউজ করতে, কারণ রোল অনটাতে হাঁচিটা কম হয়, মানে হবেই না পারফিউমে একটা স্মেলে। আমার পারফিউম, তারপরে এই টেডি বিয়ারের লোম আর ধুলো বালি থেকে আমার খুব অ্যালার্জি, মানে আমার খুব হাঁচি হয়। বল।
হ্যাঁ
তারপর এই দেখো বার্থডেতে গেছিলাম, আমার কত ছোট্ট ছোট্ট চাঙ্গু পাঙ্গু। এবার ওর আমরা যখন গেছি না তখন কেক কাটা হয়ে গেছিলো, তারপর আমরা কিছুক্ষণ গিয়ে বসেছিলাম। আর আমার ভাই দেখো ওখানে গিয়ে একটু শান্ত হয়ে গেছে। প্রথমে দুষ্টুমি করছিলো, তারপর ওকে না একটু ভয় টয় দেখিয়ে তারপর, কারণ ওখানে দেখো সবাই ছোটো বাচ্চা, সবাই বদমাইশি করছে, আর ভাই না বেশি বদমাইশি করবে। আর এই যে দেখো ওই যে পিঙ্ক কালারের টি শার্ট পরে যে বাচ্চাটা, ওরই বার্থডে ছিল। আসলে এই জায়গাটা না ওদের ঘরটা একটু ছোটো তো, তার জন্য না একটু প্রবলেম হচ্ছিলো, তাই অত ভালো করে আমি ভিডিও করতে পারিনি।
তা অনেকক্ষণ ওখান থেকে বার্থডে থেকে চলে এসেছিলাম। তারপর মা ছিল রাস্তায়, দিদিটা ছিল, কাকি ছিল, তারপর একটা দাদা ছিল। তা <clears throat> সবাই মিলে দাঁড়িয়ে একটু গল্প করছিলাম, করে তারপর এই ঘরে এসে ড্রেস চেঞ্জ করে মুখ হাত পা ধুয়ে এই সবাই শুলাম। তারপর অনেকক্ষণ ধরে ওখানে আড্ডা দিচ্ছিলাম, তারপর হাসাহাসি অনেক হলো, তাই শুলাম। এবার শুয়ে পড়বো। তো আজকে মতো ভিডিওটা এটুকুই। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। সবাইকে টাটা। আর আমি একটু তাড়াতাড়ি বলছি কারণ আমার ভালো লাগছে না গো, গরম লাগছে, আর ফ্যানটা অফ করে রেখেছি তো হাতের এইখানগুলো না পুরো কি বলে পিঁপড়ে কামড়ে অবস্থা খারাপ করে দিয়েছে হাত ফাত। তো আজকের মতো ভিডিওটা এটুকুই। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তাহলে আজকের মতো এটুকুই, টাটা, গুড নাইট।